আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, টাকা এমন একটি জিনিস, এই টাকা ছাড়া আপনি পৃথিবীতে এক কদমও লড়তে পারবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, টাকা এমন একটি জিনিসে পরিণত হয়েছে, এই টাকা ছাড়া আপনি দুনিয়ার যেখানেই যান না কেন কোথাও আপনার মূল্য নেই। আপনি যেদিকেই যান এই টাকা আপনার প্রয়োজন পড়বেই। প্রিয় দর্শক, টাকা আমাদের কার না প্রয়োজন? আমরা পৃথিবীতে যারা বেঁচে রয়েছি সবারই প্রত্যক্ষ পরোক্ষভাবে টাকার সাথে সম্পর্ক রয়েছে। টাকা ছাড়া এখন দুনিয়াতে কিছুই করা যায় না, আর টাকা না থাকলে আপনার কোনো মূল্যও থাকে না। একমাত্র পুরুষ মানুষই জানে যদি তার পকেটে টাকা না থাকে তার কত যন্ত্রণা। হ্যাঁ প্রিয় দর্শক, তেমনি করে মহিলারাও জানে যে তার কাছে যদি কোনো টাকা না থাকে মাঝে মধ্যে বিপদে পড়লে সে কোথাও টাকা পায় না। আমরা যারা গরিব হালতে রয়েছি এবং যারা ঋণগ্রস্ত অবস্থায় রয়েছি, আজকে আপনাদের জন্যই এই ভিডিওটি, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, টাকা অর্জন করতে কে না চায়? টাকা অর্জন করারও কিছু পন্থা রয়েছে। মাঝে মাঝে আমরা শুধু পরিশ্রমই করে যাই, কিন্তু আমাদের ভাগ্য আল্লাহ তাআলা খোলেন না। প্রিয় দর্শক, আমাদের ভাগ্য আল্লাহ তাআলা আজকে খুলে দেবেন ইনশাআল্লাহ। আমি যেই দুইটি আমলের কথা আজকে বলবো, এই আমল দুটি আপনারা মনোযোগ সহকারে যদি পালন করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঋণ দূর করে দেবেন এবং যাদের আর্থিক অবস্থার অবনতি রয়েছে আপনাদেরকে আল্লাহ তাআলা আর্থিক অবস্থার সচ্ছলতা দান করবেন। প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন টাকার জন্য মেয়ে বিয়ে দিতে পারছেন না, অনেকেই রয়েছেন টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না, দিনের পর দিন খাটে শুয়ে থাকেন অসুস্থ অবস্থায়, টাকার জন্য বিদেশে কিংবা ভালো কোনো হাসপাতালে চিকিৎসা করতে পারছেন না। ইনশাআল্লাহ আজকের এই আমলগুলো করলে আল্লাহ তাআলা কোত্থেকে যে টাকা আপনাকে দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না প্রিয় দর্শক। তাই অবশ্যই আমার বলা এই আমলটি সব সময় পালন করবেন। তো প্রথমে এক নাম্বার আমল হলো আপনি বেশি বেশি ইস্তেগফার করবেন। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি যতদিন তাদের মধ্যে বেঁচে রয়েছেন আমি তাদেরকে কোনো গজব নাজিল করব না, তাদের উপর কোনো দুর্ভিক্ষ দেব না। প্রিয় দর্শক, এবং আল্লাহ তাআলা দ্বিতীয়ত বললেন, যতদিন তারা ইস্তেগফারের আমল করবে আমি তাদের উপর কোনো গজব নাজিল করব না। নবী যতদিন আমাদের মধ্যে বেঁচে রয়েছেন আল্লাহ তাআলা আমাদের উপর গজব দেবেন না। এবং দ্বিতীয়ত, যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব আল্লাহ তাআলা আমাদের উপর গজব নাজিল করবেন না। আর এই ইস্তেগফারের মূল্য কত জানেন? আপনি যদি দৈনিক সত্তর বার ইস্তেগফার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনার ঘর থেকে সমস্ত অভাব অনটন দূর করে দেবেন এবং আপনার ঘরে রহমত বর্ষিত করবেন। প্রিয় দর্শক, তাই আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। চলুন এই ইস্তেগফার সম্পর্কে কিছু জেনে নেই। প্রিয় দর্শক, ইস্তেগফার অনেক প্রকার রয়েছে, তবে আমরা যে ইস্তেগফারগুলো সহজ সেগুলি আজকে বলবো। প্রথমে ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত যখন নামাজ পড়ি, ফরজ নামাজের পরপর সালাম ফিরিয়ে আল্লাহু আকবার বলে আস্তে আস্তে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা ইনশাআল্লাহ জামাতে পড়ি কিংবা একা পড়ি বা মহিলারা বাসায় নামাজ পড়েন, সবসময় সালাম ফিরানোর পর একবার আল্লাহু আকবার বলে তিনবার ইস্তেগফারটি পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঘরে বরকত দান করবেন। প্রিয় দর্শক, দুই নম্বরে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে প্রতিনিয়ত ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। হ্যাঁ প্রিয় দর্শক, আরেকটি ইস্তেগফার হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় দর্শক, এই ইস্তেগফারের অনেক বড় ফজিলত রয়েছে, তাই আপনারা সব সময় এই ইস্তেগফারটিও পালন করবেন। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় অনেক আমল করার পরেও আল্লাহ তাআলা দোয়া কবুল করে না এবং আল্লাহ তাআলা পরিবার থেকে অভাব অনটন দূর করেন না, আল্লাহ তাআলা আমাদের উপর রহমত বর্ষণ করেন না। এরও অনেক কারণ রয়েছে প্রিয় দর্শক, এর মধ্যে কয়েকটি কারণ আপনাদেরকে বলে দেই। আপনারা কখনোই এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকবেন এবং আমার বলা আমলগুলো সবসময় পালন করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে বরকত দান করবেন। চলুন প্রিয় দর্শক, জেনে নেওয়া যাক কি সেই ভুল ত্রুটি আমাদের, যে ভুল ত্রুটি আমরা সবসময় করে থাকি এবং সেই কারণে আল্লাহ তাআলা আমাদের উপর থেকে বরকত উঠিয়ে নেন। প্রিয় দর্শক, প্রথম নাম্বারে রয়েছে আল্লাহ তাআলা বললেন, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দিন তারা যেন তারা যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে। কেননা যারা আত্মীয়তার বন্ধন রক্ষা করে না, যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে, আমি তাদের উপর থেকে রিজিক কেড়ে নেই। হ্যাঁ প্রিয় দর্শক, অনেকেই রয়েছেন যারা কিনা আত্মীয়র পরিচয় দেন না, কিছু থেকে কিছু হলেই আত্মীয়কে ভুলে যান এবং কি যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের খোঁজ খবরও রাখেন না। প্রিয় দর্শক, এটি আমাদের মারাত্মক একটি ভুল। অবশ্যই আপনি যদি আপনার রিজিক এবং হায়াত বৃদ্ধি পেতে চান, অবশ্যই আপনি আপনার নিকটস্থ আত্মীয়দের খোঁজ খবর রাখবেন, তারা কি হালতে রয়েছে তাদের খোঁজ খবর নেবেন, হোক তারা গরিব কিংবা বড়লোক, সবারই খোঁজ খবর নেওয়া আপনাদের দায়িত্ব।
প্রিয় দর্শক, দ্বিতীয় নাম্বার রয়েছে, আমাদের বাড়িতে যখন কোনো মেহমান আসে আমরা নারাজ হয়ে যাই। আমরা বলি আমার ঘরে কিছু নেই, আমাদের পকেটেও কিছু নেই, সে এই সময় না আসলেই পারতো, তার জন্য এখন এক্সট্রা খরচ করা লাগবে, আমি এর জন্য ঋণী হয়ে যাব। অবশ্যই না প্রিয় দর্শক, আল্লাহ তাআলা তার কপালে যেই রিজিক লিখে রেখেছে অবশ্যই সেই রিজিকই সে ভক্ষণ করবে। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমাদের তাকদির লিখে রেখেছেন। আমরা আমাদের তাকদিরে লিখে রাখা এক ফোঁটা পানীয় পান না করে মৃত্যুবরণ করিব না। অবশ্যই আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত তখনই নাজিল করবেন যখন এই কাজগুলো আপনি পরিহার করবেন। প্রিয় দর্শক, তৃতীয় নাম্বার রয়েছে, আমরা ইয়াতিমকে দেখতে পারি না, আমরা এতিমকে দূর দূর করে তাড়িয়ে দেই এবং আমরা অনেকেই রয়েছি এতিমের জায়গা সম্পত্তি এবং অর্থ সম্পদ লুট করে খাই। প্রিয় দর্শক, এতিমকে দেখলে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করি, আর অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এতিমকে ধমকি দিও না, কেননা আমিও এতিম ছিলাম। প্রিয় দর্শক, তাই আমরা অবশ্যই এতিমকে কখনোই ধমকি দিব না, যদি পারি তাদের মাথায় আমরা সবসময় হাত বুলিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি এতিমের মাথায় হাত রেখে দোয়া করে কিংবা এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, ওই ব্যক্তির হাতের নিচে এতিমের মাথায় যতগুলো চুল থাকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সেই সমপরিমাণ সওয়াব তাকে দান করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা এতিমকে কখনোই তিরস্কার করব না এবং আমরা এতিমকে সবসময় সাহায্য করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চতুর্থ নাম্বারে যে কারণটি রয়েছে, কোনো ভিক্ষুক কিংবা অসহায় ব্যক্তি যদি আমাদের বাড়িতে আসে, আমরা কি করি, তাকে সাহায্য করার বদলে তার সাথে খারাপ আচরণ করি। অনেকেই এমন ব্যক্তি রয়েছেন যারা একজন ব্যক্তির জন্য সবাইকে খারাপ বলেন। তারা বলে এগুলো তাদের ব্যবসা, তারা কাজ করে খেতে পারে না, এগুলোর এগুলোর জন্যই তারা কাজ করে না, তাই তারা তাকে ভিক্ষা কিংবা সাহায্যও করে না। প্রিয় দর্শক, জেনে রাখবেন, অবশ্যই এমন কিছু লোক রয়েছে যারা কিনা কাজ করে খেতে পারে, কিন্তু তারা ভিক্ষাকে তাদের পেশা হিসাবে রয়েছে। কিন্তু আমাদের ভুল হলো সেখানেই আমরা ওই ব্যক্তিকে খারাপ বিবেচনা করে আমরা প্রতিটি ব্যক্তিকেই খারাপ বলে থাকি। অবশ্যই না, কিছু মানুষ এমনও রয়েছে যারা অবশ্যই বিপদে পড়ে আপনার কাছে সাহায্য চাইতে আসে। আপনি যদি তাদের দেখে বুরু কুচকান, আল্লাহ তাআলা অবশ্যই আপনার প্রতি নারাজ হয়ে যান এবং আল্লাহ তাআলা আপনার রিজিক কেড়ে নেন, আপনার উপর গজবও নাজিল করতে পারেন। প্রিয় দর্শক, আমার বলা এই চারটি কারণ আপনারা অবশ্যই সঠিক মতো পালন করবেন এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবার আপনারা এর উপকারও পাবেন। প্রিয় দর্শক, এখন আসুন দ্বিতীয় নাম্বার আমলটি কি তা জেনে নেওয়া যাক। দ্বিতীয় নাম্বার আমলটি হলো বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে উম্মত শুনো, তোমরা বেশি বেশি আমার প্রতি দুরূদ পাঠ করো এবং আমাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, আপনি যত নবীর প্রতি দুরূদ পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার দরবারে আপনার মর্যাদাও বেড়ে যাবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসরের মাঠে আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন। প্রিয় দর্শক, দুরুদের আরও অনেকটি গুণাগুণ রয়েছে। আপনি যখনই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দাকে তিনটি নেয়ামত দান করে, তিনটি পুরস্কার দান করে। প্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামা থেকে দশটি গুনাহ মাফ করে দেন। দুই নম্বরে হলো দশটি নাজাত দান করেন এবং তিন নম্বরে হলো আল্লাহ তাআলার আদালতে ওই ব্যক্তির দশ ধাপ মর্যাদা বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার নাম শোনার পর আমার উপর দুরূদ পাঠ করলো না, ওই ব্যক্তি থেকে কৃপণ আর নেই। তাই প্রিয় দর্শক, যখনই শুনবেন নবীর নাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাথে সাথে বলবেন, সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ পাঠ করবেন। অবশ্যই এই দুরুদের উসিলায় আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন এবং আপনার প্রতি রিজিক দান করবেন। প্রিয় দর্শক, আরেকটি প্রসিদ্ধ দুরুদ রয়েছে, যেই দুরুদটি আমরা নামাজে পড়ে থাকি। হ্যাঁ প্রিয় দর্শক, দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদ হলো দুরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ কামা বারিকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দুরুদগুলো আমরা নামাজে বৈঠকের মধ্যে পড়ে থাকি। অবশ্যই অনেক দুরুদ রয়েছে, কিন্তু সর্বোত্তম দুরুদ হলো এই নামাজের দুরুদ ইব্রাহিম দুরুদটি। প্রিয় দর্শক, এই দুরুদ ইব্রাহিম আপনারা সকাল সন্ধ্যা সব সময় পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই দুরুদের উসিলায় আপনার কবরের আযাবও মাফ করে দেবেন, আপনার মৃত্যুর পর আপনার কবরে নূরের বাতি জ্বালিয়ে দেবেন। প্রিয় দর্শক, যেই ব্যক্তি সব সময় নবীর প্রতি দুরুদ পড়ে তার আর কোনো টেনশন থাকে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কিয়ামতের ময়দানে সাফায়াত করবেন। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত পেতে চান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সব সময় দুরূদ পাঠ করবেন। সল্লু আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো দুটি আমল। এই দুটি আমল যদি আপনারা সব সময় করেন, আর যেই চারটি কারণ বলেছি, যেই কারণে আল্লাহ তাআলা আমাদের উপর থেকে রিজিক কেড়ে নেন, ওই কারণগুলো যদি মেনে চলেন ইনশাআল্লাহ অচিরেই আল্লাহ তাআলা আপনাকে এত ধন সম্পদ দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় দর্শক, তাই সবসময় হালাল রুজি করার চিন্তা ভাবনা করবেন, হারাম থেকে মুক্ত থাকবেন এবং আল্লাহর দরবারে সবসময় ইস্তেগফার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল কথা, সকল মনের ব্যথা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। এই রকম ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।